স্যার, রাজ্যপালের বিরুদ্ধে একটা অভিযোগ এসেছে, তো সেই অভিযোগটা সম্পর্কে আইনটা কি বলছে একটু যদি ক্লিয়ার করে দেন।
না, প্রথমে একটা কথা বলি যে গতকাল একটা খবর আমরা পেলাম সংবাদ মাধ্যমে, যেটা কিন্তু আমাকে অত্যন্ত পীড়া দিয়েছে। মনে রেখো, সাধারণভাবে আমরা নির্যাতিতা মহিলাদের হয়ে মামলা করি, নির্যাতিতা মহিলাদের হয়ে বিভিন্ন সেমিনারে যাই এবং আমরা তাদের হয়ে বক্তব্য রাখি। আমরা প্রচুর একেবারে সাধারণ মানুষ যারা মামলা চালাতে পারেন না তাদের জন্য আমরা মামলা করি। সেখানে একজন মহিলা যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে আনেন, তাহলে আমরা নিশ্চয়ই সে অভিযোগকে গুরুত্ব দিতে চাইব। এটা গেল প্রথম দিক। দ্বিতীয় দিক হচ্ছে, মাননীয় রাজ্যপালের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ আনা যায় কিনা, এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। তোমাকে আমি বলি যে মেঘালয়ে সম্ভবত 2017 সালে তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন মাননীয় শ্রী সাংমা, তার আমলে এরকম একটা অভিযোগ ওঠে তৎকালীন রাজ্যপাল ভি সনমুগানাথনের বিরুদ্ধে, এবং রাজভবনের প্রায় 100 জন কর্মী তারা কিন্তু চিঠি লেখেন, ডেপুটেশন দেন এবং মাননীয় রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই অভিযোগ গিয়ে পৌঁছয়। এবং তারপরেই ওই যারা রাজভবনের কর্মী তারা ওই মাননীয় রাজ্যপালের পদত্যাগ চান। এরপরে প্রধানমন্ত্রী এবং মাননীয় রাষ্ট্রপতি তারা একটা এক্সপ্লানেশন চেয়ে পাঠান মাননীয় রাজ্যপালের কাছ থেকে। মাননীয় রাজ্যপাল কিন্তু তৎক্ষণাৎ পদত্যাগ করেন। সেখানেও অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে কিছু ইনডিসেন্ট আচরণের, এমন কিছু আচরণ যা কিনা রাজভবনের ডিগনিটিকে খর্ব করছে, এই তখন বলা হয়েছিল। এরপরে আমি আসি তোমার এই বক্তব্যে। দেখো, সংবিধানে 361 নম্বর অনুচ্ছেদে কিন্তু বলা রয়েছে যে রাজ্যপাল পদে আসীন থাকাকালীন তার বিরুদ্ধে কোনো রকম অভিযোগ লাগুই হবে না, এবং 361 নম্বর অনুচ্ছেদের দ্বিতীয় নম্বর 2 নম্বর উপধারাতে বা উপ অনুচ্ছেদে বলা আছে যে ক্রিমিনাল কেস তার বিরুদ্ধে চলবে না যতদিন তিনি পদে আসীন থাকবেন। এবার তুমি প্রশ্ন করতে পারো, তাহলে কি পদ থেকে সরে গেলে তাকে গ্রেপ্তার করা হবে? কারণ এগুলো কিন্তু কগনিজেবল অফেন্স, অর্থাৎ পুলিশ নিজে থেকে ধরতে পারে, মাননীয় ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়াই পুলিশ ধরতে পারে। দেখো, যে কথা বলা রয়েছে, আমি তার আগে তোমাকে একটা কথা বলি যে এই ধরনের অভিযোগ খুব বেশি আসেনি, আমরাও কিন্তু এ ধরনের অভিযোগ খুব বেশি শুনিনি। ভারতীয় দণ্ডবিধি বা ফৌজদারি কার্যবিধির প্রণেতারা তারা কখনো ভাবতে পারেননি যে মাননীয় রাজ্যপাল, যাকে অত্যন্ত সম্মানের চোখে দেখা হয় ভারতবর্ষের মতো দেশে, তার বিরুদ্ধেই এ ধরনের একটা অভিযোগ উঠতে পারে। কাজে কি হবে, কি হতে পারে, এটা অনেকটা আলোচনার বিষয়, অনেক বড় তর্কের বিষয়। তবে তোমাকে আমি বলি যে এই ধরনের অভিযোগ মাননীয় রাজ্যপালের বিরুদ্ধে আসতে পারে বা উঠতে পারে সম্ভবত আইন প্রণেতারা ভাবতেও পারেননি। আর সংবিধানে 361 নম্বর অনুচ্ছেদে পরিষ্কার বলা রয়েছে যে মাননীয় রাজ্যপালের বিরুদ্ধে কোনো ধরনের ক্রিমিনাল প্রসিডিওর বা ক্রিমিনাল অভিযোগ লাগুই হবে না যতদিন তিনি পদে আসীন আছেন। এবারে পদ থেকে সরে গেলে তাকে আবার গ্রেপ্তার করা হবে, তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। যতটা আমি পড়ে বুঝতে পারছি এই ধরনের অভিযোগ তো লাগুই হবে না। কাজেই এমন ভাবাই যায় না যে তার জন্য অপেক্ষা করা হলো কবে তিনি পদত্যাগ করলেন। একটা অভিযোগ একটি মেয়ে আনলো এবং সেই অভিযোগটা থানা রেখে দিল, পুলিশ রেখে দিল, কবে মাননীয় রাজ্যপাল পদত্যাগ করবেন সেই দিনের জন্য অপেক্ষা করতে থাকলেন, এটা কিন্তু হতে পারে না। অর্থাৎ মাননীয় রাজ্যপালের বিরুদ্ধে কোনো অভিযোগ লাগু হবে না। যেহেতু লাগুই হবে না, কাজেই অভিযোগটা গৃহীতও হবে না। কাজেই তিনি অভিযোগটা রাখা রইল, তিনি পদত্যাগ করলে পরে পদক্ষেপ নেওয়া হবে, এ কথাও কিন্তু খাটছে না আইন বর্তমানে যে পরিস্থিতিতে রয়েছে। এছাড়া আমি তোমাকে বলি, আরও বেশ কিছু অভিযোগ এসেছিল মধ্যপ্রদেশের মাননীয় প্রাক্তন রাজ্যপালের ক্ষেত্রে বা অরুণাচল প্রদেশের তৎকালীন রাজ্যপাল জ্যোতিপ্রসাদ রাজখোয়া, তার বিরুদ্ধেও বিভিন্ন সময় অভিযোগ এসেছে বা একটা অভিযোগ এসেছিল, কিন্তু সেগুলো এই ধরনের অভিযোগ নয়। অর্থাৎ পদে আসীন থাকাকালীন একজন মহিলার শ্লীলতাহানি করা হয়েছে, এ ভয়ঙ্কর অভিযোগ ওঠেনি। এটা সরাও। এবারে আমি তোমাকে বলি কতটা বিশ্বাসযোগ্য এই অভিযোগ, এটাও কিন্তু আমাদের ভেবে দেখার সময় এসেছে। মনে রাখতে হবে, একজন পদাধিকারী মানুষের বিরুদ্ধে, যে পদাধিকারী মানুষটি বর্তমানে বেশ কিছু অভিযোগ তুলছেন, বেশ কিছু বর্তমান শাসক দলের বিরুদ্ধে অভিযোগ আনছেন এবং ভয়েস রেইজ করছেন, তার বিরুদ্ধে এ ধরনের অভিযোগ মিথ্যে নয় তো, এরকম কথাও কিন্তু উঠতে শুরু করেছে। আমরা জানি না, আমরা তদন্তকারী দল নই, কিন্তু একথা বলবো, যদি এই অভিযোগ মিথ্যে হয় তাহলে কিন্তু অত্যন্ত নিন্দার বিষয়, তাহলে কিন্তু অত্যন্ত জঘন্য একটা বিষয়। মনে রাখতে হবে, মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় প্রাক্তন বিচারপতি শ্রী অশোক গাঙ্গুলির বিরুদ্ধে একটি কুরুচিকর অভিযোগ এসেছিল, তিনি তৎক্ষণাৎ পদ থেকে নেমে আসেন, তাই পদ ছেড়ে দেন। তারপরে কিন্তু সে অভিযোগ কি হলো আমরা জানি না। এবারও আমরা দেখছি, আমরা একজন মাননীয় সাংসদের বক্তব্য শুনছিলাম, একটি অত্যন্ত পুরনো একটা ভিডিও, সেখানেও কিন্তু বলা হচ্ছিল যে ওইরকম অভিযোগ আছে বা আনা হতে পারে। আমি বলি কি হয়েছে আমি জানি না, কিন্তু যদি সত্যি না হয় তাহলে অত্যন্ত নিন্দার, অত্যন্ত দুঃখের। আমার আরেকটা কথা বলার আছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে আমি দেখছি যে এই নির্যাতিতা যখন বলছেন, পুলিশের কাছে বয়ান দিচ্ছেন, তখন কেউ পেছনে বসে রেকর্ড করছেন এবং মুখটা ব্লার করে দেওয়া হয়েছে, মানে ঘষে দেওয়া হয়েছে, মুখটা বোঝা যাচ্ছে না, কিন্তু বোঝা যাচ্ছে থানার ভেতর থেকে বা পুলিশের অফিসের ভেতর থেকে এটা ভিডিও করা হয়েছে। এটা কিন্তু অত্যন্ত লজ্জার এবং নিন্দার। একজন মহিলা যখন তার বয়ান দিচ্ছেন, যে কোনো কারণেই হোক কেউ সেটা ভিডিও করবে কেন এবং ভিডিও করে সেটা ভাইরালই বা করা হবে কেন? এগুলো কিন্তু বেশ কিছু দিক উঠে এসেছে, যার জন্য মনে হচ্ছে এই অভিযোগ মিথ্যে হলেও হতে পারে। কিন্তু যদি মিথ্যে হয় তাহলে তা নিন্দার, কিন্তু যদি সত্যি হয় তাহলে আইন কি বলছে আমি শুধু সেটুকুই বলে রাখলাম। আমি একেবারে কোনো বিতর্কে গেলাম না, কারণ আমরা তদন্তকারী দল নই, আমরা তো তদন্ত করতে পারবো না, কাজে শুধু শুধু বিতর্কের মধ্যে যাব না। কিন্তু যদি এটা একটা প্রবণতা হয় যে যিনি ভয়েস রেইজ করবেন শাসক দলের বিরুদ্ধে তার বিরুদ্ধে এরকম অভিযোগ দেওয়া হবে, তাহলে কিন্তু অত্যন্ত দুঃখের। এবং বলবো আইন প্রণেতারা সম্ভবত ভাবতে পারেননি যে এই ধরনের পদাধিকারী মানুষদের বিরুদ্ধে এরকম অভিযোগ আনা হবে। সেক্ষেত্রে আমি বলবো যদি এটা মিথ্যা অভিযোগ হয় তাহলে অভিযোগকারিনীকে কিন্তু শাস্তির মুখে পড়া উচিত।